আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার ফ্রি কোর্সের ৫ নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা ৪টি ক্লাস শেষ করেছি। আগের পর্বগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেলেই সব পর্বগুলো পেয়ে যাবেন, সেগুলো অবশ্যই দেখবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলেও আগের পর্বগুলো দেখতে পারবেন। এই কায়দা পর্বগুলো শেষ হওয়ার পর আমরা কোরআন মাজিদ বানান করে রিডিং পর্ব একদম শুরু থেকে, কোরআনের শুরু থেকে, তো সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই এই কায়দা পর্বের মোট 10টি ক্লাস হবে, এই 10টি ক্লাসের পর সেই ক্লাসগুলোও করবেন, তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে খুব অল্প সময়ের মধ্যে কোরআন মাজিদ আপনি শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে হরকত, তানবিন, সাকিন, তাজদিদ, তারপর মাদের অক্ষর, তারপর মাদের হরকত, পুর ও বারিকের পরীক্ষা। অর্থাৎ এর আগের ক্লাসগুলোতে আমরা যা শিখেছি সেগুলো আমরা রিভিশন দিব এবং কোরআন মাজিদে যখন শব্দ আকারে আসবে সেগুলো কীরকমভাবে আসে সেগুলোরই আজকে পরীক্ষা হবে এবং সেই সাথে পুর এবং বারিক সম্পর্কে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ভিডিওতে সবাই এক্ষুনি একটি লাইক করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে কোরআন মাজিদ শিক্ষার এই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখুন, প্রথমে হামজা রয়েছে, আলিফের উপর জবরজের পেশ থাকলে সেটাকে হামজা বলতে হয়। তো আলিফের উপর জবর রয়েছে, তাহলে হামজা বলতে হবে। হামজা গিয়ে এই লামকে ধরবে, কারণ লাম অক্ষরের উপর সাকিন থাকে, সাকিন আছে। আর সাকিন থাকলে সে অক্ষর কয়বার উচ্চারণ করতে হয়? একবার। যে অক্ষর উপর সাকিন থাকে তার আগের অক্ষর গিয়ে সে অক্ষরকে ধরে উচ্চারণ করতে হয়। তাহলে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, হা গিয়ে মিমকে ধরবে কারণ মিম অক্ষরের উপরও সাকিন। হা মিম জবর হাম, দাল পেশ দু, আল হাম দু। তারপর হামজা গিয়ে এই লামকে ধরবে, কেন? কারণ লাম অক্ষরের উপর তাজদিদ। যে অক্ষর উপর সাকিন থাকে সে অক্ষর একবার উচ্চারণ হয়, কিন্তু তাজদিদ থাকলে সে অক্ষর দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের দি, আল্লাযী। দেখুন, জেরের বাম পাশে ইয়া সেকিন থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হয়। আমরা গত পর্বে এটা শিখেছি, জেরে বাম পাশে ইয়া সেকিন থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হয়।
তারপর জবরের বাম পাশে খালি আলিফ থাকলেও 1 সেকেন্ড টেনে পড়তে হয়। তারপর পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে 1 সেকেন্ড টেনে পড়তে হয়। আর এই যে আমরা টেনে পড়ছি এগুলোকে বলা হয় মদ্দে আসলি, যেটা আমরা আগের ক্লাসে শিখেছি। তো দেখুন, হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়াজের জি, আল্লাযী। তারপর হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি। এখানেও 1 সেকেন্ড টান হবে, জের বাম পাশে ইয়া সেকেন্ড আছে, নুন জবর না, আল্লাযীনা। তারপর হামজা লাম জবর আল, কব গিয়ে দালকে ধরবে, কারণ দাল অক্ষর উপর তাজদিদ, তাজদিদ থাকলে সে অক্ষর দুইবার উচ্চারণ করতে হয়। কফ দাল পেশ কুদ, তারপর দাল পেশ দু বলতে হবে, কিন্তু দালের পর আবার ওয়াও অক্ষর উপর সাকিন রয়েছে, তাহলে এই দাল গিয়ে আবার ওয়াওকে ধরবে, দাল ওয়াও পেশ দু, আল কুদ্দু, সিন পেশ সু, আল কুদ্দুসু। তারপর হামজা লাম জবর আল, হাই ইয়া জবর হাই, ইয়া পেশ you, Al হাইয়ু। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহু। এখানে একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে পুর বাড়ি, দেখুন এটা হচ্ছে আল্লাহ শব্দ। তো আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। আল্লাহু, আমরা জানি লাম জবর লা হয়, আবার লাম খারা জবর লা একালিফ টান হয়, কিন্তু এখানে আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হবে, এটা মনে রাখবেন। কোরআন মাজিদে এই আল্লাহ শব্দ বারবার আসে, আল্লাহু। তারপর হামজা গিয়ে সরাসরি সিনকে ধরবে, কেন? কারণ এই লাম অক্ষরের উপর বা নিচে জবর জের পেশ কিছুই নেই, তাই এই লাম অক্ষরটি বাদ দিয়ে পড়তে হবে, এটি উচ্চারণ হবে না। এটি এই শব্দের অর্থের কারণে এই লামটা দেওয়া হয়েছে, কিন্তু যখন উচ্চারণ করব তখন এই লামের উচ্চারণ হবে না। হামজা সিন জবর আস, সিন জবর সা, লাম আলিফ জবর লা, মিম পেশ মু, আসসালামু। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাই এখানে 1 সেকেন্ড টান দিতে হবে, আসসালামু। হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, কফ পেশ কু, আল হাক্কু। তারপর হামজা গিয়ে সরাসরি সদকে ধরবে, সদের উপর তাসদিদ, হামজা সদ জবর আস, সদ বা জবর সব, র পেশ রু, আস সবরু। হামজা র জবর আর, র জবর র, আর র, হাইয়াজের হি, মিম পেশ মু, আর রহিমু।
জেরি বাম পাশে ইয়া সেকেন্ড আছে, এখানে 1 সেকেন্ড টান দিতে হবে। তারপর হামজা লাম জবর আল, মিম পেশ মু, হাই ইয়া জবর হাই, মিম জের মি, নুন পেশ নু, আল মু হাই মি নু, আল মুহাইমিনু। হামজা লাম জবর আল, আইন জবর আ, জা ইয়াজের জি, জেরে বাম পাশে ইয়া সেকেন্ড এসছে, 1 সেকেন্ড টান হবে। জা পেশ জু, আল আজিজু। হামজা ত জবর আত, ত পেশ তো, হা ওয়া পেশ হু, র পেশ হু, আত্তহুরু। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান। হামজা গিয়ে সরাসরি এই দালকে ধরবে। হামজা দাল জবর আত, দাল পেশ দু, আইন আলিফ জবর আ, এখানে 4 সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে। এই যে মোটা চিহ্ন থাকলেই 4 সেকেন্ড টান হয়। এগুলো আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে বিস্তারিত পড়াবো। এটুকুই মনে রাখবেন যে এরকম চিহ্ন থাকলে সেই অক্ষরকে 4 সেকেন্ড টেনে পড়তে হয়। তারপর হামজা পেশ উ, আদ-দুআ উ। হামজা লাম জবর আল, মিম সিন পেশ মুস, লাম জেল্লি মিম পেশ মু, আল মুসলিমু। বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা হাজির হি, বিসমিল্লাহি। বা দাল জের বিদ, তালিয়াজের দি, নুন জের নি, বিদ্দিনি। এখানে আর একটা বিষয় দেখুন, এটা কিন্তু আল্লাহ শব্দ, লাম লাম হা, আল্লাহ শব্দের ডান পাশে কিন্তু এই যে লামেও কিছু নেই, আলিফেও কিছু নেই, তাই দুটি বাদ। কিন্তু আল্লাহ শব্দের ডান পাশে এখানে কি রয়েছে? জের রয়েছে। তো আমি একটু আগেই বলেছি, আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। কিন্তু এই আল্লাহ শব্দের ডান পাশে দেখুন জের রয়েছে, যার কারণে লাম খারা জবর লাই আমরা বলেছি। এই মিমের উপর যদি জবর অথবা পেশ থাকতো তাহলে আমরা ল বলতাম, যেহেতু জের আছে তাই লাই বলতে হবে। বিসমিল্লাহি। বা দালজের বিদ, তালিয়াজের দি, নুনজের নি, বিদ্দিনি। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল। দেখুন এই লামের উপর তাসদিদ আছে, কিন্তু লামের সাথে যে এই আলিফ, তারপর এই আলিফ, তারপর এই লাম, এই তিনটা অক্ষরের উপর নিচে কিচ্ছু নেই, তাহলে তিনটা অক্ষরই আমাদেরকে বাদ দিয়ে পড়তে হবে। তো আল্লাহ শব্দের ডান পাশে এখানে কি রয়েছে? জবর রয়েছে। তো জবর অথবা পেশ থাকলে কি বলতে হয়? এ লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। তাহলে এখানে বলতে হবে ইল্লাল্লাহু।
আর এই যে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এগুলোতে 1 সেকেন্ড টান দিতে হয়। মাদের হরকত আমরা গত পর্বে শিখেছি এগুলো। এরকম খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে 1 সেকেন্ড করে টান হয়। তারপর হামজা নুনজের ইন, এটাও আমরা গত পর্বে শিখেছিলাম যে নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে কি হয়? গুন্না হয়, ওয়াজিব গুন্না। তো নুনের উপর তাজদিদ আছে তাই গুন্না করতে হবে। হামজা নুনজের ইন, তারপর নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা। দেখুন আল্লাহ শব্দের ডান পাশে এই যে জবর রয়েছে, জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বললে ল বলতে হয়। তো কোরআন, আমি যেই শব্দগুলো আপনাদেরকে শেখাচ্ছি এগুলো কিন্তু কোরআন মাজিদে বারবার আসে এই শব্দগুলো, তাই ভালোভাবে লক্ষ্য করুন। ইন্নাল্লাহা। প্রিয় দর্শক, আর আপনাদের যদি বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগে কিনা এবং বাকি ক্লাসগুলো আপনারা করবেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর দেখুন, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাবজের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাই এখানে 1 সেকেন্ড টেনে পড়তে হবে। মিম জের মি, ওয়াল ইক র মি, হাফেশ হু, ওয়াও গিয়ে সরাসরি এই লামকে ধরবে, কারণ এই আলিফ এবং এই লাম এই দুইটাতেই উপরে নিচে জবর জের বেশ কিছু নেই, তাই ওইগুলো বাদ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হাফেশ হু, হু আল্লাহু। ল কেন বললাম বলুন তো? আল্লাহ শব্দের ডান পাশে কি রয়েছে? জবর, তাই এখানে লাম খারা জবর লা না বলে ল বলেছি। হু আল্লাহু, হাফেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, হুয়াল আব। এই আব এখানে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে সে অক্ষরকে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকে কলকলা বলে। আমি এটাও পরবর্তী ক্লাসগুলোতে আপনাদেরকে শেখাবো। তারপর তা জবর তার অবেশরু, হুয়াল আবতারু।
তারপর নুন সজবর নাউস, র লাম পেশ রুল, নাউস রুল, লাম খারা জবর ল হাজির হি, নসরুল্লাহি। ল কেন বললাম? আল্লাহ শব্দের ডান পাশে পেশ রয়েছে, তাই এখানে লা না বলে ল বলেছি, নসরুল্লাহি। তারপর লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হা জবর হা, ত জবর ত বাজের বি, লাতাল হা ত বি, মিম জের মি, নুন লাম জবর নাল মিনাল, জিম নুন জের জিন, গুন্না হবে ওয়াজিব গুন্না। নুন অথবা মিম অক্ষর উপর তাসদিদ থাকলে কি হয়? ওয়াজিব গুন্না হয়। জিন, নুন জবর না তাজেতি, মিনাল জিন্নাতি। এই দেখুন, এইটাকে বলা হয় গোলতা। আমরা একদম প্রথম যে ক্লাস সেখানে আমরা আরবি অক্ষর শিখেছিলাম যে এরকম এটা হচ্ছে ছোট হা, কিন্তু এই ছোট হার উপরে দেখুন দুই নোক্তা, এই দুই নোক্তা থাকলে বুঝবেন এটা হচ্ছে তা। মানে আরবির যে প্রথম অক্ষরগুলো আলিফ বা তা, আলিফ বা তা, এই যে তা, ওই তার মতোই এই গোলতার উচ্চারণ আর ওই তার উচ্চারণ একই। এটাকে বলা হয় গোলতা, আর ওইটাকে এই যে এই তার কথা বলছি, এটা আমরা শিখেছি। তো এই তার এই তা দুটার উচ্চারণ কিন্তু একই রকম, কিন্তু দেখতে আলাদা। মিনাল জিন্নাতি। তবে এই গোলতার আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে কোরআন মাজিদ আমরা যখন পড়তে যাব এবং পরবর্তী ক্লাসগুলোতে আমি আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে এইখানে যদি আমরা থামি, এই গোলতার পরে যদি এখানে একটা ওয়াকফর চিহ্ন থাকে গোল, তাহলে এই গোলতার উচ্চারণ তখন আর হবে না, এইখানে ছোট হার উচ্চারণ করতে হয়। তো এগুলো আস্তে আস্তে আপনাদেরকে বলে দেব, সমস্যা নেই, আপনারা সব ক্লাসগুলো করতে থাকুন, ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে আপনি শিখতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। মিনাল জিন্নাতি, হাপেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর ল, হাপেশ হু, হু আল্লাহু। আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে কি হয়? লা না বলে ল বলতে হয়, তো এখানে জবর আছে, হু আল্লাহু। হামজা লাম জবর আল, মিম কফ পেশ মক। দেখুন কফ তো বা জিম দিলে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে আল মক, সিন যে সি ত পেশ তো, আল মক সি তো। তারপর তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া। জবরের বাম পাশে কি রয়েছে? খালি আলিফ, তাই এখানে এক সেকেন্ড টান দিতে হবে। বা দুই জবর বান, তাও ওয়া বান।
তারপর ওয়াও গিয়ে সরাসরি কাকে ধরবে? আলিফকে নাকি লামকে নাকি সদকে? দেখুন আলিফ এবং লামে কোনো জবরজের পেশ কিচ্ছু নেই, তাই সরাসরি সদকে ধরবে ওয়াও, কারণ সদের উপর তাজদিদ। ওয়াও সদ জবর ওয়াস, সদিয়া জবর সই, ফাজের ফি, ওয়াস সই ফি। তারপর হা খারা জবর হা, এক সেকেন্ড টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। জাল লাম জবর জাল, হা জাল, বাইয়া জবর বাই, তাজের তি, হা জাল বাইতি। তারপর হামজা জবর আ, লামিয়া জবর লাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, হাফিস হু, আলাই সাল্লাহু। তারপর মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্না হবে। নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে কি হয়? ওয়াজিব গুন্না হয়। মিনাল জিন, নুন জবর না, তাজের তি, মিনাল জিন্নাতি। তারপর জাল লাম পেশ জুল, জিম জবর জাল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক সেকেন্ড টান দিতে হবে, লাম জেল্লি, জুল জালালি। ওয়াল লাম জবর ওয়াল, হামজা কাবজের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইকরামি। হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, খজের খির পেশরু, আল আখিরু। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে হরকত, তানবিন, সাকিন, তাজদিদ, মাদের হরকত, মাদের অক্ষর, পুর, বারিকের পরীক্ষা আমরা শিখলাম। তো আজকে ছিল আমাদের 5 নম্বর ক্লাস, মোট 10টি ক্লাস হবে কায়দা পর্বের। এই 10টি ক্লাসের পর আমরা কোরআন মাজিদ বানান করে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। এছাড়াও আমাদের চ্যানেলে নামাজের মধ্যে যে ছোট ছোট সূরাগুলো পড়ি সেগুলো আপনি পেয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে আপনি নামাজের মধ্যে যেই সূরা কিরাত পড়তে হয় সেটিও বুঝতে পারবেন এবং কোরআন মাজিদও শিখতে পারবেন। তো পরবর্তী যে পর্বগুলো হবে সবগুলো ভিডিও যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়াও আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে সেগুলো পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।